মাথার উপরে তুলোর মতো মেঘ, সীমান্তের দিকে ক্যানভাসে আঁকা ছবির মতো সবুজ পাহাড়, নিচে পানি পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঠান্ডা পানির স্রোত, সে পানিতে দাপিয়ে বেড়াচ্ছে শিশু থেকে বয়োজ্যেষ্ঠরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিলেটের কোম্পানিগঞ্জের পর্যটন কেন্দ্র সাদা পাথরে দেখা যায় এমন দৃশ্য। তাই তো জল, পাথর আর বন সৌন্দর্যের টানে এখানে ছুটে আসেন শত শত ভ্রমণপ্রেমী। সিলেট নগরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ। সিলেটের পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত ভোলাগঞ্জ পাথর কোয়ারির জিরো পয়েন্ট সংলগ্ন নতুন পর্যটন স্পট হিসেবে খ্যাতি লাভ করেছে সাদা পাথর নামক স্থানটি। এখানে বর্ষণ স্নাত প্রকৃতি যেন সেজে ওঠে সবুজের আচ্ছাদনে। ভোলাগঞ্জ কোয়ারির জিরো পয়েন্টের উপরে উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল, সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বয়ে চলা গন্তব্য ধলাই নদীর বুক প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে। স্বচ্ছ নীল জল আর পাহাড়ের সবুজ মিলেমিশে একাকার। নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা নদীটির শোভা বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোতে নয়ন জোড়ায় আর শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমিষেই। শহুরে যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে সারা দেশ থেকেই ছুটে আসেন পর্যটকরা।
পথে যেতে দূর থেকেই পাহাড়ের সৌন্দর্য মন কাড়বে যে কোনো মানুষের। মন চাইবে দু হাতে জড়িয়ে প্রকৃতির এই সৌন্দর্যকে আলিঙ্গন করতে। সাদা পাথর পর্যটন স্পট ছবিতে অনেকটা বিছানাকান্দির মতো দেখতে মনে হলেও সামনাসামনি গেলে পার্থক্যটা ধরা পড়বে। পাথর উত্তোলন নিষিদ্ধ হয় এখন পুরোটাই প্রাকৃতিক এই স্থানটি। পাথরের উপর দিয়ে প্রবল বেগে বয়ে চলা ধলাইয়ের কলকল শব্দে পাগল করা ছন্দ। সিলেট থেকে সাদা পাথর পর্যন্ত পুরোটা পথই প্রকৃতি তার সৌন্দর্যে বিমোহিত করবে যে কাউকে। প্রাকৃতিক সৌন্দর্যের টানে সারা বছরই ভ্রমণ পিপাসুরা ভোলাগঞ্জে ছুটে আসেন। তবে বর্ষাকালে এখানে পানি থাকে বলে বর্ষাকালে প্রকৃতি বেশ সুন্দর হয়। তখন মেঘালয় পাহাড়, সেখান থেকে নেমে আসা ঝর্ণা, ঝর্ণার পানিতে অর্ধনিমজ্জিত পাথুরে নদী, সব মিলিয়ে প্রকৃতির এক মোহনীয় রূপের সৃষ্টি হয়। তাই এক কথায় বলা যায় বর্ষাকাল মানে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত ভোলাগঞ্জ ভ্রমণের উপযুক্ত সময়। অন্য সময় গেলে সেখানে পাথরের সৌন্দর্য দেখতে পেলেও নদীতে বা ছড়ায় পানির পরিমাণ কম থাকে। আর শীতকালে সাদা পাথর এলাকায় নৌকা চলাচল করার মতো পানি থাকে না, তাই পায়ে হেঁটে এই বিশাল পথ পাড়ি দিতে হয়। এই পাথরের পথ পাড়ি দেওয়া অনেক কঠিন, সমতল পথের মতো এত সহজ নয়।
কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
আমি প্রথম আমি আমার জীবনে প্রথম এখানে আসছি। আর এখনো সবকিছু দেখি নাই।
এখন
যখন দেখবো তখন আরো বেশি ভাল লাগবে। আমি অনেক এক্সাইটেড।
এখন হাঁটতে একটু কষ্ট হচ্ছে না?
অবশ্যই কষ্ট হচ্ছে, কারণ এখানে সব বালি।
বালি, তাই বালিগুলো দানা বড় বড়, এটা একটা সুবিধা আছে।
হ্যাঁ।
আর চিকন দানা হইলে পায়ের ভিতর ঢুকে যায়। ঢাকা ফকিরাপুল, সাইদাবাদ ও মহাখালী বাস স্ট্যান্ড থেকে গ্রিন লাইন, সৌদিয়া, এস আলম, শ্যামলী ও এনা পরিবহনের কিছু বাস ছেড়ে আসে সিলেটের উদ্দেশ্যে। এসি বাসের ভাড়া চোদ্দোশো থেকে পনেরোশো টাকা আর নন এসি বাসের ভাড়া ছয়শো থেকে আটশো টাকা। ঢাকা থেকে ট্রেনে করে সিলেট যেতে হলে কমলাপুর বা বিমানবন্দর রেল স্টেশন থেকে উপবন, জয়ন্তিকা, পরাবত অথবা কালনী এক্সপ্রেস ট্রেনে করে আসতে পারেন। ট্রেনের শ্রেণীভেদে ভাড়া লাগবে তিনশো পঁচাত্তর টাকা থেকে বারোশো অষ্টাশি টাকা। সিলেটের আম্বরখানা এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাওয়ার জন্য সিএনজি, বিআরটিসি বাস, লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায়। প্রতি বিশ মিনিট পর পর এসব বাস চলাচল করে। জনপ্রতি সত্তর টাকা ভাড়ায় ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সংলগ্ন সাদা পাথর যেতে পারবেন। লোকাল সিএনজিতে জনপ্রতি একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকায় যেতে পারবেন ভোলাগঞ্জ। সিএনজি রিজার্ভ নিলে যাওয়া আসার ভাড়া লাগবে বারোশো থেকে তেরোশো টাকা। এক সিএনজিতে পাঁচজন বসা যায়। আম্বরখানা থেকে ভোলাগঞ্জ যেতে এক ঘন্টা তিরিশ মিনিট সময় লাগবে।
ভোলাগঞ্জ নেমে দশ নম্বর নৌকা ঘাট থেকে সাদা পাথর যাওয়া ও আসার নৌকা ভাড়া করতে হবে। খরচ পড়বে প্রতি নৌকায় আটশো থেকে নয়শো টাকা। প্রতি নৌকায় সর্বোচ্চ দশজন যেতে পারবে। আপনারা কয়েকজন মিলে যদি ভ্রমণ করেন তাহলে খরচ একটু কম পড়বে। সত্যি পাহাড়, পাথুরে নদী আর স্বচ্ছ পানির মায়ায় আমরা বিমোহিত। বন্ধুরা, কেমন লেগেছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো পর্যটন স্পটে। ততদিন সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আপন ঘরে বান্ধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।